আপনি এক ফিট নিচে, এক ফিট, এক ফিট, আরো এক ফিট।
ভাই আর ইয়া
এই মোবাইল আমার।
নামাইছি নামাইছি।
ওকে বাপ্পি, thank you.
আপনি একটু আরেকটু মাঝামাঝি আসেন। সবাই লাইটগুলো অন করে দেন। ভাই ভাই আপনি বসতে হবে। হ্যাঁ, আপনারা গিয়ে চলে যান। এটা পিছের দিকে আসতে পারে কিন্তু ভালো। পিছনে একদম সামনে চলে গেছে।
আপনি ওকে বাপ্পি,
ভাই ওরা ওরা ডিস্টার্ব করবেন না ভাই। সবাই
কি করবো? না, দরকার নাই, একটু বলবা এটা প্রিন্টে।
এই শুরু করেন।
দেখছি যে সরাসরি সিনেমা প্রচারণায় ব্যস্ত, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখন পর্যন্ত দর্শকদের খুব ভালো ফিডব্যাক পাওয়া গেছে। তারা অনেক ইমোশনালি কানেক্ট করতে পেরেছে আমাদের গল্পের সাথে। তো এখন পর্যন্ত আমার মনে হয় মানে ভালো মুহূর্ত ভালোই থাকার কথা।
কেমন সাড়া পাচ্ছেন ট্রেলার রিলিজের পর থেকে?
ট্রেলার রিলিজের পর থেকে সত্যি বলতে গেলে একটু টেনশনে ছিলাম, যেহেতু আসলে আমরা যেই ধরনের সিনেমা দেখে অভ্যস্ত কিংবা ওই জায়গা থেকে এটা একটু ভিন্ন ধারার গল্প, এবং ট্রেলার দেখে আসলে মনে হয় একটু চ্যালেঞ্জিং গল্প। তো সেই জায়গা থেকে মনে হচ্ছিল যে দর্শক আসলে কতটা কানেক্ট করতে পারবে, বাট আজকে সকাল থেকে সেই টেনশনটা আলহামদুলিল্লাহ অনেকটা দূর হয়ে গেছে। দর্শক খুব ভালোভাবেই কানেক্ট করতে পারছে, তারা অনেক বেশি ইমোশনাল হচ্ছে, কাঁদছে, জড়িয়ে ধরছে। তো এই এই ফিলিংটার জন্যই তো আমরা কাজ করি, তো সেটা যখন পাওয়া যায় তখন মনে হয় আমাদের কষ্টটা সার্থক।
এরকম ধরনের নাটকে আপনি বেশ জনপ্রিয়, এই প্রথম বড় পর্দায় কেমন লাগছে আপনার অনুভূতিটা কেমন?
অনেক অনেক ভালো, অবশ্যই ভালো। আমার মনে হয় প্রত্যেকটা অভিনয় শিল্পীরই একটা ইচ্ছা থাকে আহ নিজেকে বড় পর্দায় দেখার, এবং হয়তো বা আমার সময় একটু সময় নিয়েছি আমি বেশি। আমি একটা পছন্দের মতো গল্প, পছন্দের চরিত্রের জন্য অপেক্ষা করছিলাম এতদিন ধরে, আহ সেটা পেয়েছি, কাজটা করেছি। এখন দর্শক দেখছে, কানেক্ট করতে পারছে, তাদের পছন্দ হচ্ছে, ভালো লাগা মন্দ লাগা সবকিছুই জানাচ্ছে। সো ওই জায়গা থেকে আমার মনে হয় এখন মনে হচ্ছে যে এই দিনের জন্যই আসলে অপেক্ষা করছিলাম এতদিন ধরে।
আমরা যেটা দেখছি যে জনপ্রিয়তার একটা খ্যাতি, আছে যেটা আসলে অনেকে সহ্য করতে পারে না, অনেকে নিতে পারে না। সেখানে আমরা দেখছি যে দীর্ঘদিন আপনি জনপ্রিয়, সেখানে মাঝখানে দেখলাম যে একটু নিজের ফেসবুক পোস্টে আবেগের পোস্ট দিচ্ছেন, তারপর যে চট্টগ্রামের বিষয়ে আপনার সাথে একটা সোশ্যাল মিডিয়া একটা ঘটনা ঘটে গেছিল চট্টগ্রামে, যেখানে আপনি একটা পোস্ট করেছিলেন যে
জি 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 কিছু ফেক নিউজ আসলে ছড়িয়ে যাচ্ছিল, তো ওইটার জন্য আমি একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিয়েছি। মানে ফেসবুকে কিংবা এখন ইন্টারনেটটা এমন হয়ে গেছে, তিলকে তাল বানিয়ে অনেক বড় একটা ইস্যু ক্রিয়েট করে ফেলা হয়। তো আমাদের খুবই সতর্ক থাকা উচিত, আর আমাদের জায়গা থেকেও আসলে আমরা চেষ্টা করছি সবসময় সতর্ক থাকা কিংবা সেই ভুল জিনিসটাকে তুলে ধরার, এবং সেটাই আমার মনে হয় স্টেটমেন্টের মাধ্যমে আমি জানিয়ে দিয়েছিলাম আর কি প্রোগ্রামের আগে।
আমরা দেখেছি যে বৈষম্য আন্দোলনের সময় কিন্তু মেহজাবিন অনেক ইয়ে ছিল, অ্যাক্টিভ ছিল, মানে ছাত্রদের পক্ষে অনেক কাজ করেছে। সেখানে আসলে দেশে আপনি গতকালকে একটা পোস্ট দিয়েছেন যে যে দেশটা আসলে মানে একটু মন খারাপ, মন খারাপের একটা পোস্ট আমরা দেখেছি,
মন খারাপের পোস্ট
গতকাল একটা পোস্ট দিয়েছে।
বুঝিনি, কোন পোস্ট? আমি গতকাল রাতের বেলা একটা পোস্ট দিয়েছিলাম। আমি দীর্ঘদিন ধরে আসলে এই ইন্ডাস্ট্রির সাথে আছি, এবং ইন্ডাস্ট্রির সাথে থাকার কারণে আমার অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে। তো আমি একটা thank you post দিয়েছিলাম রাতের বেলা যে আগামীকাল আমার সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, এবং আমি সাংবাদিক ভাইদের ভাই এবং বোনদেরকে বোনদের থেকে শুরু করে আমার যত co artist, director, script writers, makeup artist, costume artist, costume designers, choreographer, যাদের যাদের সাথে আমার আসলে কাজ হয়েছে এখন পর্যন্ত, আমার সব কলিগ, সবাইকে ধন্যবাদ দিয়ে একটা টেক্সট, একটা পোস্ট দিয়েছিলাম। That was my post yesterday.
প্রিয় মালতীর মেসেজটা কি আসলে সমাজ?
তো ওইটা কিন্তু মন খারাপের পোস্ট ছিল না, ওইটা আমার ভালো লাগার পোস্ট ছিল। এবং একটা ছবি দিয়েছিলাম, ওখানে আমি লিখেছিলাম হ্যাপিনেস, কারণ আমি অনেক বেশি খুশি ছিলাম, আজকের দিনটা এসে গেছে শেষমেশ এজন্য। তো that wasn't a sad post, আমি খুব খুশি হয়ে পোস্ট করেছিলাম।
না, আমরা আমরা দেখেছিলাম যে গত
সবাই সাইলেন্ট থাকি। আচ্ছা, তাহলে এটা তো আপনি ক্যান্সেল করেন লাগবে। আচ্ছা, প্রিয় মালতী দর্শকদের দেখা, হোয়াইট হোয়াইট হোয়াইট। প্রিয় মালতী দর্শকদের দেখা উচিত কেন একটু জানবো মেহজাবিনের কাছে।
দেখা উচিত কেন?
মূল মেসেজটা কি আছে?
এই আমার মনে হয় এটা আমাদের ডিরেক্টর বললে সবচেয়ে ভালো বলতে পারবেন, এমনিতেই আমি একটু উল্টাপাল্টা বলি।
আচ্ছা, প্রিয় মালতী দর্শকদের দেখা উচিত, কারণ প্রিয় মালতীতে আসলে দর্শক অনেকগুলো ইস্যুর সাথে নিজেদেরকে কানেক্ট করতে পারবে, যেটা আমাদের প্রতিদিনের জীবনে ডেইলি লাইফে আমরা আসলে ফেস করি। আমাদের সিস্টেমেটিক প্রবলেম, আমাদের সোসাইটাল কনফ্লিক্ট, আমাদের রিলিজিয়াস কনফ্লিক্ট, আমাদের ব্যুরোক্রেটিক মেস, এরকম আরো অনেক ইস্যুজ আছে যেটার সাথে খুব সাধারণ নাগরিক যারা, তারা নিজেদেরকে কানেক্ট করতে পারবে। এবং আমার মনে হয় যে একটা ফিল্মের মধ্যে এরকম অনেকগুলো ইস্যুজ যখন আসে তখন সেটা অডিয়েন্স খুব তাড়াতাড়ি রিলেট করতে পারে, যেটার এক্সাম্পল আমরা আজকে এখন পর্যন্ত যে শোগুলো হয়েছে সেটার অডিয়েন্স রিয়াকশনস থেকে আসলে বুঝতে পেরেছি। সো এইটাই is the reason যে কারণে আসলে অডিয়েন্সের প্রিয় মালতী দেখা উচিত।
আমরা দেখেছি
ভাই আপনার সাথে আরো
আমরা দেখেছি কোনো একটা ছবি বা নাটক মুক্তি পেলে তার সহকর্মীরা তাকে অ্যাপ্রিসিয়েট করে শুভেচ্ছা জানায়। এ পর্যন্ত আপনি এরকম শুভেচ্ছা পেয়েছেন কিনা, আর আপনার সহকর্মীদের সাথে নিয়ে সিনেমা দেখবেন কিনা, বিশেষ করে নাটকের?
আমি তো খুব খুব করে চাচ্ছি, কিন্তু আমার সহকর্মীরা এখন এই মুহূর্তে অনেকেই ব্যস্ত আছেন, কিন্তু এই ব্যস্ততার মধ্যেও আজকে যেমন তৌসিফ ভাইয়া এসেছেন, তারপর মুস্তাফা কামাল রাজ ভাইয়া এসেছেন, রাফি রায়হান রাফি ভাইয়া এসেছেন, আরো অনেকেই আসলে আমাদেরকে সাপোর্ট করতে এসেছেন। তো আমরা একটা ডেট সেট করার চেষ্টা করছি, সবার ব্যস্ততার ব্যাপারে একটু খোঁজ খবর নিচ্ছি এখন। যদি একটা ডেট মিলে যায় যেখানে আমরা ম্যাক্সিমাম আমাদের কলিগ অ্যান্ড আর্টিস্টদেরকে পাবো, যদি পেয়ে যায় তাহলে অবশ্যই সবাইকে মিলে একদিন প্রিয় মালতী দেখার ইচ্ছা আছে।
ভাই, আপনার সাথে আরো আরো একটা সিনেমা মুক্তি পেয়েছে। বর্তমান যে প্রেক্ষাপট সিনেমা হলে, এই সময়ে সিনেমা মুক্তি দিয়ে নিজেকে কতটুকু সফলতা পাবেন বা পাচ্ছেন সেই বিষয়টা নিয়ে একটু যদি জানাতেন, বা সাড়া পাচ্ছেন কতটুকু?
আজকে তো প্রথম দিন, সো প্রথম দিন এখন পর্যন্ত যা রেসপন্স আমরা পাচ্ছি কোয়াইট স্যাটিসফ্যাক্টরি। এখন তো আরো সামনে তো সময় আছেই আর কি। আর আমরা তো আসলে নিজেরাও জানি না কোন টাইমটা is the right time cinema মুক্তি দেওয়ার। সো আমার মনে হয় যে আমাদেরও তো as a stakeholder of the industry আমাদের নিজেদেরও এক ধরনের রেসপন্সিবিলিটি আছে যে একটা লম্বা টাইম আমরা দেখেছি যে মানুষজন আসলে বিনোদনের বা মুভি রিলিজের জায়গা থেকে একটা লম্বা গ্যাপ চলছিল। সো এইটা আমাদের নিজেদেরও একটা দায়বদ্ধতা আছে যে আমরা যদি ছবি রিলিজ না দেই তাইলে আসলে অডিয়েন্স কি দেখবে। সো ওইখান থেকে আমাদের মনে হয়েছে যে হ্যাঁ, এটা একটা ভালো সময় হতে পারে ছবি মুক্তি দেওয়ার। এন্ড let's see এখন সামনের দিনগুলোতে আসলে অডিয়েন্স কিভাবে রেসপন্স করে। বাট আমরা আমাদের কাজের ব্যাপারে আমাদের অনেস্টির কোনো অভাব নেই, আমাদের এফোর্টের কোনো অভাব নেই, এবং আমরা মনে করি যে অডিয়েন্স যদি আসে সিনেমা দেখতে তাহলে ওদের অডিয়েন্সের আসলে এখান থেকে অনেক কিছু নিয়ে যাওয়ার আছে। সো ওই জায়গাতে আমরা কনফিডেন্ট আর কি।
নির্মাতার কাছ থেকে জানতে চাওয়া,
প্রিয় মানে প্রচার প্রচারণা কতটুকু করতে পেরেছেন আপনার মনে হয়?
আমরা তো এটা একটা লম্বা সময় ধরেই আমাদের এই সিনেমাটা জার্নিটা চলছে। এর আগে আমরা কয়েকটা ফেস্টিভ্যালও গিয়েছি, সেখান থেকেও আমাদের রেসপন্স খুবই ভালো ছিল এবং ওইগুলো আমরা সামনে মানুষের কাছে নিয়ে আসছিলাম যে আমরা কি ধরনের রেসপন্স পাচ্ছি। সো যে সময়টি আমরা পেয়েছি ওটার বেস্ট ইউটিলাইজেশন করার চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে। সো এখন দেখা যাক, এখন বাকিটা আসলে অডিয়েন্সের উপরে। আর আপনারা তো আছেনই, আপনারা প্রতিনিয়ত আমাদেরকে যেভাবে কোঅপারেট করছেন আমাদের বিভিন্ন ধরনের নিউজ অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সো সেই জায়গা থেকেও আমরা we are very grateful to you guys.
আচ্ছা, মেহজাবিন, আপনি কি নেক্সট কমার্শিয়াল কোনো ভালো
প্রযোজক, পরিচালক একটা বাণিজ্যিক দিক চিন্তা করে, সেখান থেকে আসলে বাণিজ্যিক যে একটা ব্যবসা সফল সিনেমা যে মেহজাবিনের ঘোষণা ইয়ে থাকবে,
ভাইয়া, এই যে এখানে এতগুলো মানুষ এসেছে, আপনারা যদি হচ্ছে টিকিট কেটে দেখেন তাহলে এটা ব্যবসা সফল কেন হবে না বলেন?
আমরা তো অবশ্যই দেখব।
আমি আসলে অডিয়েন্সের উপরে বিশ্বাস করি এবং ভালো গল্পের একটা নিজস্ব জোর থাকে। ভালো কাজ আসলে কখনো আটকে থাকে না, একটু সময় লাগে হয়তোবা, কিন্তু মানুষের কাছে পৌঁছে যায়। তো আমরা আশা করছি, আমরা আশাবাদী। এখন বাকিটা আপনাদের হাতে, আপনারা দেখবেন, দেখে আপনাদের ভালো লাগা মন্দ লাগা জানাবেন, তাহলেই আসলে এটার এক ধরনের প্রচার হবে, আমাদের শেখার জায়গাটাও আসলে তৈরি হবে। তো আমি মনে করি আমি আসলে এই জিনিসটাকে পজিটিভলি ভাবতে চাচ্ছি।
আপনার সেটা হচ্ছে দেশের বাইরে আমরা বলিউডের অনেক হিরোর সাথে আমরা সেলফি দেখলাম, এটা আসলে আমরা খুবই খুশি হয়েছি যে আমাদের দেশের একজন নায়ক নায়িকা ওখানে গিয়ে আমাদের গর্বের একটা বিষয়। ওই অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
আমি আমার একটা সিনেমা নিয়ে রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছি। এটা আমার জন্য অনেক গর্বের একটা বিষয় ছিল। বাংলাদেশ থেকে একমাত্র একটা সিনেমা সিলেক্ট হয়েছিল যেটা আমি ওখানে গিয়ে দেখাতে পেরেছি এবং বারবার বাংলাদেশের নামটা উচ্চারণ করছিল তারা। তখনই আমার মনে হতো যাক, কোনো না কোনোভাবে আসলে আমাদের সিনেমাটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে। So that is a great achievement for me, my career and আমাদের সেই ফিল্মটা, তাছাড়া আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য। আর হ্যাঁ, Red Sea International Film Festival এখন অনেক বড় একটা ফেস্টিভ্যাল এবং তারা পৃথিবীর সব জায়গা থেকে সব বড় বড় তারকা, ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার সবাইকে আসলে নিয়ে আসে, এক ছাদের নিচে নিয়ে আসে। তো এটা কালচার এক্সচেঞ্জ করার জন্য, আইডিয়া এক্সচেঞ্জ করার জন্য অনেক সুন্দর এবং ভালো একটা আয়োজন। আমার তো খুবই দারুণ লেগেছে। আমি অনেকজনকে একদম কাছ থেকে দেখতে পেরেছি, যাদের কাজ আমি এত এত বছর ধরে দেখে আসছিলাম, যাদের ফ্যান, এবং ইন্টারাকশন করতে পেরেছি, আমার সিনেমা নিয়ে কথা বলতে পেরেছি, বাংলাদেশে যে ভালো কাজ হচ্ছে এই মেসেজটুকু আসলে তাদেরকে দিতে পেরেছি। তো এটা আসলে আমার জন্য অনেক ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স ছিল।
ব্যক্তি জীবনে একটা প্রশ্ন করি, সিনেমা করলাম, আমরা ব্যক্তি জীবনে না, যেহেতু আমরা একটু দেখেছি মাঝে মাঝে রাজীব ভাইকে নিয়ে এখানে ঘুরতে যাওয়া, আসলে রাজীব ভাইকে নিয়ে ঘুরতে যাওয়া এটা আসলে ফ্যামিলির পারিবারিকভাবে কতটা মানে আমরা কি জানতে পারবো কিনা আসলে বিয়ে শাদী বিষয়।
আজকে ব্যক্তি জীবনের প্রশ্ন আমরা না করি। জি জি ভাইয়া, আমার মনে হয় আমি আমার পার্সোনাল লাইফটা খুবই পার্সোনাল রাখতে চাই, এজন্য এজন্য এটাকে পার্সোনাল বলা হয়, আদারওয়াইজ এটা পাবলিক হতো শব্দটা। আমার মনে হয় আজকে আমরা প্রিয় মালতী নিয়ে কথা বলি, আর আমার লাইফে যদি আমি সুন্দর একটা স্টেপ নেই তাহলে এটা অবশ্যই আপনারা সবসময় আমার পাশে ছিলেন, সবার আগে আপনারা জানবেন, অ্যান্ড সেটা খুব প্রাউডলি আপনাদেরকে জানাবো। তো আপনাদের দোয়া চাই আমার জীবনটা, আমার ফিল্মটা, আমার পরবর্তী লাইফ, লাইফ পার্টনার সবাই যাতে আসলে সবকিছুই যাতে আমি ঠিকঠাক ভাবে করতে পারি, আপনাদের দোয়া কামনা করছি।
আপু, প্রশ্ন আছে
ঈদ ছাড়া ছবি তো অনেকেই মুক্তি দিতে চায় না। ঈদ ছাড়া আপনি মুভিতে নতুন ঈদ করছেন, আর ঈদেই কিন্তু আপনার মুভি মুক্তি দেয় নতুন অবস্থা, নতুন এরকম। তো আপনার ঈদ ছাড়া ছবিটা মুক্তি দিয়েছেন,
ভাই এটা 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 উনি বলুক, উনি আপনি কেন দিয়েছেন ঈদের বাইরে গিয়ে মুক্তি? আমি আমি বলবো ভাইয়া, এইটা আসলে না মানে আর্টিস্টদের কল না একেবারে, কারণ এখানে আমার থেকে সিনিয়র এবং আরো এক্সপিরিয়েন্স লোকজন আছে, ডিরেক্টর আছে, প্রডিউসার আছে, এখানে একটা স্ট্রিমিং পার্টনার আছে চরকি। তো আমার মনে হয় এটা তাদের ডিসিশন ছিল এবং আমার কাজটা ছিল হচ্ছে গিয়ে অভিনয় করা, এবং আমি আমার সেরাটুকু সর্বোচ্চটুকু আসলে সেখানেই দিয়েছি। এখন ওনারা এই সময়টা বেছে নিয়েছে মুক্তির জন্য, আমার আসলে এখানে কিছুই বলার নেই। এখন আমি যেটা বলতে পারবো সেটা হচ্ছে আপনারা আসেন, ফিল্মটা দেখেন।
আপনার অফিসে বলে শেষ করুন। আপনার দর্শক
আপনি করেন, আপনি করেন, আপনি করতে গিয়ে সিনেমাটা করতে গিয়ে ক্যামেরার পেছনে সুখকর বা কোনো কষ্টের
মধুর কোনো স্মৃতি আছে কি?
অনেক অনেক স্মৃতি ভাইয়া, এই মুভির সাথে আমার প্রথম অনেক কিছু জড়িত, যেমন প্রথম লঞ্চে উঠা, প্রথমবারের মতো পুকুরে নামা, প্রথম সিনেমা, তো এরকম প্রথম নতুন নতুন আসলে অনেক অভিজ্ঞতা আছে। কিন্তু আমি সবকিছু বলবো না, আমি চাই কি কি নতুন আছে এটা আপনারা সিনেমা দেখে আবারও আমার সাথে দেখা করবেন, তখন আমি এটা নিয়ে বলবো।
আচ্ছা,
আহ স্মৃতির জায়গা থেকে কি বলবো, যেমন প্রথমবারের মতো বরিশাল গিয়েছি এবং খুবই খুবই ভালো লেগেছে। আগে কখনো বরিশাল যাওয়া হয়নি এবং শুটিং তো একেবারেই না করা হয় নাই, এবং ওখানকার লোকজন এত সাপোর্টিভ ছিল, এতই সাপোর্টিভ ছিল যে তাদেরকে আমরা আমাদের ফিল্মের মধ্যে নিয়ে এসেছি। তো আপনারা যখন ফিল্ম দেখবেন তখন দেখবেন বরিশালের কিছু লোকজন এবং তাদেরকে আমরা আর্টিস্টের একটা মানে আর্টিস্ট হিসেবে প্রেজেন্ট করেছি, কিন্তু তারা একেবারে artist না, ফার্স্ট টাইম ক্যামেরা ফেস করছে, but they are so natural, মনে হচ্ছে তারা একদম গল্পের সাথে মিশে গেছে আর আমাদের চাইতেও বেশি ইমোশনাল এক্সপ্রেশন দিচ্ছে। তো এটা আমাদের জন্য আসলে খুবই একটা অবাক করা একটা বিষয় ছিল। বাট আমার মনে হয় I had a wonderful wonderful experience. এটা আমার জন্য একটা লার্নিং এক্সপিরিয়েন্স ছিল এই ফিল্মটা, এবং এই এক্সপিরিয়েন্স নিয়ে আমি পরবর্তীতে আরো কাজ করতে চাই।
নির্মাতার কাছে একটা কোশ্চেন ছিল আমার, চলচ্চিত্র নির্মাণ করতে গেলে আসলে নামকরণের গুরুত্বটা কতটুকু? প্রিয় মালতী
আগে আপনারা বলেন, প্রিয় মানুষ নাম কি আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
পছন্দ হয়েছে? আচ্ছা আচ্ছা, না না এটা উত্তরটা দিয়ে দিই।
আচ্ছা আপু, আচ্ছা
এই বা বেশি ভাইয়া বলেন,
ভাই বলেন, ভাই বলেন।
নামকরণের গুরুত্ব তো এটা মানে খুবই অবভিয়াস, আদারওয়াইজ আপনি প্রশ্নটাও করতেন না। সো আর এটা নামকরণ আমাদের প্রিয় মালতী রাখার পিছনে কারণ হচ্ছে it's a statement actually, এবং এর চেয়ে বেশি আমি আসলে কিছু বলতে চাই না, কারণ পুরো মুভিটা দেখলে আসলে কেন নামটা প্রিয় মালতী এটা অডিয়েন্স আসলে রিয়েলাইজ করতে পারবে।
হ্যাঁ, এখানে একটা কানেকশন আছে, এই কারণেই এই নামটা দেয়া।
আমার নির্মাতাদের গুরুত্বটা কতটুকু দেওয়া উচিত আসলে, যেহেতু দর্শকদের হলমুখী করার পেছনে নামের একটা কারণ থাকে,
না, ডেফিনেটলি নাম তো আসলে আপনার ছবির এক ধরনের রিপ্রেজেন্টেশন, আপনার গল্পের এক ধরনের রিপ্রেজেন্টেশন, আপনি ছবিটা কি নিয়ে বানাচ্ছেন আপনার সাবজেক্ট ম্যাটারের এক ধরনের রিপ্রেজেন্টেশন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাটার। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে, যেহেতু প্রথমে আসলে নামটাই স্প্রেড হয় টুয়ার্ডস অডিয়েন্স, তো সেইখানে আসলে তো নামের সাথে অডিয়েন্সকে আসলে এক ধরনের কানেকশনস যাতে অডিয়েন্স পায় সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো সবকিছু মাথায় রেখেই আমাদের আসলে এটা নাম করার।
সেই হিসাবে পেতে পারে প্রিয় মালতী।
মানে অ্যাজ আ পারফর্মার আমি তো অ্যাজ আ মানে মেকার আমি বলবো যে I am more than happy what we have done together, মানে আমাদের এফোর্টটা নিয়ে আমরা we are very happy. এখন বাকিটা আসলে অডিয়েন্স ডিসাইড করবে যে কতটুকু সাড়া ফেলতে পারবে।
একদম দর্শকদের উদ্দেশ্যে আপনি সিনেমা নিয়ে দুটো কথা বলেন, তাহলে আমরা শেষ করে দিচ্ছি।
বলেন।
ও দর্শকদের উদ্দেশ্যে কথা হচ্ছে যে আমরা আজকে ওপেনিং ডে, অনেকেই দেখছে, তাদের ভালো লাগছে। আমরা আশা করব আপনারাও আসেন, হলে দেখেন, অনেকগুলো হলে চলছে। হল লিস্ট আমাদের বিভিন্ন গণমাধ্যম এবং আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও দেওয়া আছে। আপনারা আসেন, ছবিটা দেখেন, দেখলে আমার মনে হয় যে আপনারা আরো বেশি বুঝতে পারবেন এবং গল্পটা আপনাদের সাথে কোথায় কোথায় রিলেট করে সাধারণ মানুষের সাথে, সেটার এক ধরনের রিয়েলাইজেশন নিয়ে বেরোতে পারবে অডিয়েন্স।
আপনার কাছ থেকে জানতে।
আচ্ছা আপু, আপনার কাছে
এখন আমাদের সিনেমাটা মুক্তি পেয়ে গেছে ফাইনালি, সেই দিনটা চলে এসেছে, অলমোস্ট দিনটা পারও হয়ে গেছে। এখন পর্যন্ত যত রেসপন্স পেয়েছি খুবই খুবই ভালো পেয়েছি, খুবই ভালো লাগছে, মনটাও খুব ভালো এই মুহূর্তে। এবং আমরা চাই আপনারা এই গল্পটা দেখেন, সিনেমাটা দেখেন, এবং কোথায় কোথায় আপনারা দেখতে পারবেন সেই ইনফরমেশনটা ডেফিনেটলি আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলোতে পেয়ে যাবেন। আর দেখে অবশ্যই জানাবেন কেমন লেগেছে।
আচ্ছা আপু, আপনার কাছে।